আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এই পবিত্র মাহে রমজানের ভিতরে আজকেই আমার প্রথম ক্লাস এবং আজকে ফিজিক্স সেকেন্ড পেপারের থার্মোডাইনামিক্স তাপগতিবিদ্যা মানে চ্যাপ্টার ওয়ানের চার নম্বর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। এর আগে থার্মোডাইনামিক্স চ্যাপ্টারের যে ধারাবাহিক আলোচনা শুরু করেছিলাম সেই আলোচনায় আমি তিনটা ক্লাস নিয়েছিলাম পরপর। যারা ওই তিনটা ক্লাস মিস করেছো, ওই ক্লাসের মধ্যে বেসিক আলোচনাগুলো আছে, অবশ্যই আগে ওই ক্লাসগুলো দেখে নিবা, দেন তুমি চার নাম্বার ক্লাস শুরু করবা। তো তিন নাম্বার ক্লাসে আমরা শুরু করেছিলাম থার্মোডাইনামিক্সের ফার্স্ট ল, যেটা আবার দুইটা ভাগে বিভক্ত। একটা পার্ট হচ্ছে জুলের সূত্র আর একটা পার্ট হচ্ছে ক্লসিয়াসের সূত্র। তো আজকে এই পর্বে আমরা ক্লসিয়াসের সূত্র নিয়ে ডিসকাশন শুরু করব। ফিজিক্স সেকেন্ড পেপারের সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলা যদি থাকে তার মধ্যে একদম প্রথম দিকেই থাকবে হচ্ছে থার্মোডাইনামিক্স। তো সেই থার্মোডাইনামিক্সের একটা বিশাল অংশ জুড়ে হচ্ছে ক্লসিয়াসের সূত্র। তো এই ক্লসিয়াসের সূত্রটা আমরা আগে দেখে নিব যে ক্লসিয়াসের সূত্রটা কি। দেখো, ক্লসিয়াসের সূত্র পড়ার আগে আগে তোমাকে বুঝতে হবে যে ক্লসিয়াস আসলে কি নিয়ে কথা বলেছে। Clausius conservation law of energy নিয়ে কথা বলেছে। তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে ক্লসিয়াসের মানে সূত্রটার মেইন বক্তব্য কি, তোমাকে সূত্র জিজ্ঞেস করছে না, বলছে যে তোমার এই ক্লসিয়াসের সূত্রের মেইন থিমটা কি। তুমি বলবা ক্লসিয়াসের সূত্রটা হচ্ছে কনজারভেশন ল অফ এনার্জি নিয়ে বলা, মানে শক্তির সংরক্ষণশীলতা নীতি নিয়ে ক্লসিয়াস কথা বলেছে, শক্তির সংরক্ষণশীলতা নিয়ে। উনি বলতে চাচ্ছেন যে ধরো সিম্পল এই হিসাবটা তুমি এমনি বুঝবা যে তুমি যখন হাঁড়িতে ভাত রান্না করো, সিম্পল দেখো, তুমি যখন হাঁড়িতে ভাত রান্না করো তুমি কিন্তু একটা সাপ্লাই দাও, একটা হিট সাপ্লাই দাও। সেই হিট সাপ্লাই দিয়ে তুমি নর্মালি বোঝার চেষ্টা করো, ধরো আমরা সূত্র টুত্রতে যাচ্ছি না, আমরা নর্মালি আগে বোঝার চেষ্টা করি। আমি হিট সাপ্লাই দিয়ে আমি ভাত রান্না করব, তো এর মধ্যে চাল আছে বা তরি তরকারি আছে, সেগুলো রান্নার জন্য আমার কিন্তু হিট অবশ্যই লাগে। এট the same time কিছু কিছু হিট তুমি দেখবা এই পাত্রটাকে গরম করার জন্য কিন্তু কিছু হিট ব্যয় হবে, সেই হিট তো আর বাইরে থেকে আসেনি, ওখান থেকেই এসছে। আবার এই রান্নাটা যখন চলে তুমি দেখবা যে আশেপাশের যে পরিবেশ, এর যে সারাউন্ডিংসে যে পরিবেশ আছে সেই পরিবেশও কিন্তু গরম হয়ে যায়, উত্তপ্ত হয়ে যায়। তুমি কিন্তু এটা কখনো দেখবা না যে কোথাও রান্না হচ্ছে বা কোথাও কোনো একটা মেশিন চলতেছে কিন্তু আশেপাশে পরিবেশ গরমই হচ্ছে না, আশেপাশে পরিবেশ সেটা টেরই পাচ্ছে না, এটা কোনোদিনই সম্ভব না। যখনই তুমি রান্না করো বা তুমি কোনো মেশিন চালাও, যাই হোক, এটার আশেপাশে পরিবেশ অবশ্যই এফেক্টেড হবে, আশেপাশে পরিবেশের উপরে তার একটা প্রভাব পড়বেই। তো সেই কথাটাই ক্লসিয়াস বলছে যে আমরা যদি হিট দেই কোনো সিস্টেমে, এটা একটা সিস্টেম ধরো এই যে হাঁড়িটা, আমরা যদি হিট দেই কিছু তাপ ব্যয় হয় রান্নার কাজে, এটা তো ঠিকই, আর বাদবাকি তাপটা কিন্তু পরিবেশে ছড়িয়ে পড়ে, পরিবেশে স্ক্যাটার্ড ওয়েতে ছড়িয়ে পড়ে, পরিবেশে উপর ওয়ার্ক করে ফেলে, পরিবেশটাকে গরম করে ফেলে। ঠিক আছে, এই হচ্ছে ক্লসিয়াসের সূত্রের মেইন থিম।
তো আমরা যদি সাজাই বলি ক্লসিয়াসের কথা অনুযায়ী যে আমরা যখন সিস্টেমে তাপ দিব, সেই তাপটা দুইটা অংশে বিভক্ত হবে। একটা অংশ হচ্ছে সিস্টেমের অন্তঃস্থ শক্তি বা অভ্যন্তরীণ শক্তিকে বাড়িয়ে দেবে, এটা নিয়ে আমি আলোচনায় আসতেছি। আর বাদবাকি যে এনার্জিটুকু থাকবে, বাদবাকি যে তাপটুকু থাকবে, সেটা দিয়ে পরিবেশের উপর কাজ হবে বা পরিবেশে ছড়ায় পড়বে। কথাটা কিন্তু সিম্পল, তুমি ভালোভাবে শুনবা এবং প্রয়োজনীয় নোট করার চেষ্টা করবা, ভালোভাবে বুঝে পড়ার চেষ্টা করবা। আমাদের স্টুডেন্টদের মধ্যে এখন একটা মেজর একটা প্রবলেম দেখা গেছে, সেটা হচ্ছে তারা প্রচুর ক্লাস করছে, অফলাইনে হোক অনলাইনে হোক, বিভিন্ন জায়গায় প্রচুর ক্লাস করছে, দৌড়দৌড়ি করছে, জ্ঞান অর্জন করছে, নোট করছে, লেকচার শিট নিচ্ছে, বই কিনছে, ইচ অ্যান্ড এভরিথিং ফাইন। তাদের বাবা মা কোনো দ্বিধা করছে না, তাদের মাথার ঘাম পায়ে ফেলা পরিশ্রমের যে টাকা দিয়ে তার সন্তানকে মানুষ করার জন্য বিন্দুমাত্র পিছুপা হচ্ছে না। কিন্তু আমাদের স্টুডেন্টদের মধ্যে যে সবচেয়ে বড় প্রবলেম আমি দেখি, আমি অফলাইনে দেখি বা অনলাইনে দেখি, সব জায়গায় সবচেয়ে বড় যে প্রবলেম সেটা হচ্ছে স্টুডেন্টরা নিজের রেসপন্সিবিলিটি বুঝতেছে না। স্টুডেন্টরা নিজের রেসপন্সিবিলিটিটা কি এটাই ধরতে পারছে না। তারা ঠিকমতো তাদের পড়াশোনাই করছে না। ক্লাসে তাদের যে পড়াটা দেওয়া হয় এটা তারা বাসায় গিয়ে আর রিভিশন দেয় না। ইনফ্যাক্ট এমনও দেখি যে আমি একটা অঙ্ক বাসার কাজ দিচ্ছি, পরের দিন খাতা সাতা রেখেই কিন্তু সে ক্লাসে চলে আসতেছে। এর মানে কি? এর মানে হইলো সে আজকে গেল, দুই দিন পরে আবার পড়তে আসলো, ওই খাতাটা সে খুলেই দেখে নাই। এরকম ঘটনা মানে প্রতি একশো জনের মধ্যে আশি জনের সাথে এই ঘটনাটা ঘটতেছে। এত এত মোটিভেশন দিচ্ছি, এত বোঝানোর চেষ্টা করতেছি যে তুমি শুধু অন্যের রেসপন্সিবিলিটি খুঁজো না, তোমার নিজেরও কিন্তু রেসপন্সিবিলিটি আছে, এইটা একটু মেনে চলার চেষ্টা করো। স্টুডেন্টরা কেন জানি এটা বুঝতেই পারতেছে না যে তাদের দায়িত্বটা কি। তাদের যদি জীবনের লক্ষ্যে পৌঁছাতে হয়, গোলে পৌঁছাতে হয়, ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে হয়, বাবা মার স্বপ্ন পূরণ করতে হয়, অবশ্যই তাকে প্রত্যেক দিন প্রত্যেক ঘন্টা পরিশ্রম করতে হবে, পড়াশোনার মধ্যে থাকতে হবে। এই বোধ আমাদের স্টুডেন্টদের মধ্যে দ্রুত আসা উচিত, যত দ্রুত আসবে ততই ভালো। আচ্ছা, তো আমি আবার গুছাই বলি ক্লসিয়াসের সূত্রটা। সেটা হচ্ছে ক্লসিয়াস বলতে চাচ্ছে কোনো সিস্টেমে আমরা যে হিটটা দিব, এই হিটটা দুইটা ওয়েতে খরচ হবে। একটা হচ্ছে সিস্টেমের অন্তঃস্থ শক্তিকে বাড়াই দিবে, অন্তঃস্থ শক্তিকে বাড়াই দিবে, আর বাকি হিটটা চলে যাবে পরিবেশে, পরিবেশের উপরে কাজ করতে ব্যয় হবে। তো আমরা যদি লিখি তো এভাবে লেখা যায় del Q equals to del U plus হচ্ছে ডেল ডব্লিউ। আর এটাকে যদি ক্ষুদ্রাতি ক্ষুদ্রভাবে বলি আমরা বলতে পারবো D Q equals to D U plus D W. Del কখন ডি হলো? যখন পরিবর্তনটা খুবই ক্ষুদ্র, শূন্যের কাছাকাছি, তখন আমরা ডেল না লিখে ডি দিয়ে প্রকাশ করি। এই হচ্ছে ক্লসিয়াসের সূত্র। ডিকিউ মানে হচ্ছে সরবরাহকৃত তাপ, ডিইউ মানে হচ্ছে অন্তঃস্থ শক্তির পরিবর্তন, আর ডিডব্লিউ মানে হচ্ছে কৃত কাজ। ভালোভাবে মনে রাখবা, লিখে রাখবা। ডিকিউ মানে যে তাপটা তুমি সাপ্লাই করলে, ডিইউ মানে অন্তঃস্থ শক্তির পরিবর্তন, ডিডব্লিউ মানে কৃত কাজ। তো এখানে কিছু পয়েন্ট নিয়ে আমি একটু কথা বলে দিই। এখানে যেহেতু একটা কথা আসছে যে সিস্টেম, what is system? এই সিস্টেম কিন্তু তোমার অ্যান্ড্রয়েড সিস্টেম, অপারেটিং সিস্টেম না। এই সিস্টেম হচ্ছে যখন আমরা থার্মোডাইনামিক্যাল এক্সপেরিমেন্ট গুলা করি, মানে তাপগতীয় পরীক্ষা নিরীক্ষা করি, তখন আমরা যে নির্দিষ্ট বস্তু নিয়ে আমরা কাজ করি ওইটাকে বলে হচ্ছে সিস্টেম। যেমন তুমি যদি একটা বিকারে কিছু একটা এলিমেন্ট নিয়ে পরীক্ষা করো, ওইটা তখন একটা সিস্টেম। তুমি যদি একটা টেস্ট টিউবে কিছু গ্যাস নিয়ে পরীক্ষা করো, ওইটা তখন একটা সিস্টেম। তুমি একটা সিলিন্ডারে গ্যাস নিয়ে পরীক্ষা করো, ওইটা একটা সিস্টেম। তুমি হাঁড়িতে ভাত রান্না করছো, হাঁড়ি একটা সিস্টেম। তো সিস্টেম হচ্ছে এটাই যে বস্তুটা নিয়ে চারপাশে আবদ্ধ একটা বেষ্টনীতে থাকবে যে বস্তুটা, যেটা নিয়ে আমরা তাপগতীয় পরীক্ষা নিরীক্ষা চালাই, that is system. এখন সিস্টেমের ক্লাসিফিকেশনে আসলে সিস্টেম হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে ওপেন সিস্টেম, একটা হচ্ছে ক্লোজড সিস্টেম, একটা হচ্ছে আইসোলেটেড সিস্টেম। ওপেন সিস্টেম উন্মুক্ত সিস্টেম, একটা হচ্ছে বদ্ধ সিস্টেম, একটা হচ্ছে বিচ্ছিন্ন সিস্টেম। ঠিক আছে? ওপেন সিস্টেম মানে হচ্ছে যে সিস্টেমটা পরিবেশের সাথে ভর এবং শক্তি সবই বিনিময় করে। ধরো এটার মধ্যে গ্যাস আছে আর আমরা পাত্রের মুখটা খুলে রাখলাম, তো যখনই আমরা এখানে হিট দিব কি হবে, হিটটা গ্যাসে লাগবে, তাহলে গ্যাসের আয়তন বেড়ে যাবে, গ্যাস কিন্তু এই খোলা মুখ দিয়ে বের হয়ে যাবে যেহেতু মুখ খোলা আছে। আবার আশেপাশে কিছুটা তাপ পরিবেশে ছড়িয়েও পড়বে। তাহলে পরিবেশের সাথে ভর প্লাস শক্তি দুইটাই যদি বিনিময় করে, ওটাকে বলে হচ্ছে ওপেন সিস্টেম। আর ক্লোজড সিস্টেম হচ্ছে এটার মুখটা বন্ধ থাকবে, কিন্তু আমরা হিট দিব, ভিতরে গ্যাস থাকবে, সবই ঠিক আছে। তাহলে হিট দিলে কি হবে, গ্যাসের তাপটা বেড়ে যাবে, তাপমাত্রা বেড়ে যাবে, পাত্র গরম হবে, সেই পাত্র থেকে তাপ আশেপাশে ছড়ায় পড়বে, কিন্তু মুখ বন্ধ আছে, গ্যাসের আয়তন যদি বেড়েও যায় এটা কিন্তু মুখ দিয়ে বেরোতে পারবে না। তার মানে কি হলো, পরিবেশের সাথে ভরের বিনিময়টা হলো না, শুধুমাত্র কি হলো, শক্তির বিনিময় হলো, যেহেতু আশেপাশে তাপ শক্তিটা ছড়িয়ে পড়তেছে সেই জন্য। আর আইসোলেটেড সিস্টেম হচ্ছে যারা পরিবেশের সাথে ভর বা শক্তি, লিখে রাখবা, ভর বা শক্তি কিছুই বিনিময় করে না। কেন করে না? কারণ এটা হচ্ছে সম্পূর্ণ ইনসুলেটরের কোটিং দিয়ে ঢাকা থাকে। ইনসুলেটর মানে অন্তরক, হ্যাঁ, ইনসুলেটর, ইনসুলেটর দিয়ে একদম টোটালি ঢাকা থাকে। তো কি হয়, তুমি যদি এটাকে তাপও দাও, তাপ দিলেও সেই তাপটা আসলে ভেতর অব্দি পৌঁছায় না। তো সিস্টেমের সাথে পরিবেশের তাপের কোনো আদান প্রদান হয় না, সিস্টেম তাপ রিসিভও করে না, কাউকে দেয়ও না, টোটালি অন্তরকের কোটিং লাগানো থাকে, মুখ বন্ধ থাকে। সো কি হয়, তাপটা ভেতরে ঢোকে না, that's it. এইগুলাকে বলে হচ্ছে আইসোলেটেড সিস্টেম, যার সাথে পরিবেশের কোনো রিলেশনই নেই। তো এটা হচ্ছে সিস্টেম। আর আরেকটা টার্ম এখানে ঢুকছে এই সূত্রের মধ্যে, সেটা হচ্ছে অন্তঃস্থ বা অভ্যন্তরীণ শক্তি।
হ্যাঁ, ওখানে যেমন ক্লসিয়াস বলেছে যে কোনো সিস্টেমে আমরা যখন তাপ দিব, সিস্টেমের তাপটা দুইটা ওয়েতে খরচ হবে। একটা পার্ট খরচ হবে ইন্টারনাল এনার্জিকে ইনক্রিজ করার জন্য, আরেকটা পার্ট চলে যাবে পরিবেশে। তো আমরা জানলাম যে আমরা যে পার্টিকুলার বস্তু নিয়ে পরীক্ষা করছি এটা সিস্টেম, আর সিস্টেম ছাড়া আশেপাশে যা কিছু আছে সবই পরিবেশ। ছোটবেলায় তুমি সমাজবিজ্ঞানে পড়তে যে আমাদের চারপাশে যা কিছু আছে সবই পরিবেশ, তো বিষয়টা তাই। আমরা যে জিনিসটা নিয়ে পরীক্ষা করছি এটা সিস্টেম, আর সিস্টেম ছাড়া আশেপাশে যা যা আছে সবই পরিবেশ। আচ্ছা, ইন্টারনাল এনার্জি হচ্ছে যে কোনো বস্তুর একদম বলতে পারো নিজস্ব সহজাত, হ্যাঁ, নিজস্ব সহজাত অন্তর্নিহিত যে শক্তি, একদম নিজস্ব সহজাত অন্তর্নিহিত মানে বাই ডিফল্ট, হ্যাঁ, বাই ডিফল্ট বললে তুমি বুঝতে পারবা, নিজস্ব সহজাত অন্তর্নিহিত শক্তি যেটা তার ভেতরে থাকে, এটাকে বলা হচ্ছে ইন্টারনাল এনার্জি। যেমন আমরা যদি রোজা থাকি, রোজা থাকলে আমরা সেহরিতে কিছু খাবার খাই, দেন আমরা চোদ্দ পনেরো ঘন্টা কিছু খাই না, তাহলে আমাদের শরীরটা চলে কিভাবে? আমাদের শরীরটা কিন্তু ওই যে আমরা যে সেহরিতে যে খাবারটা খেয়েছিলাম ওই খাবারের যে এনার্জিটুকু আমাদের সেলগুলাতে থেকে যায়, তাহলে ওইটাই সারাটা দিন ভাঙে এবং আমাদেরকে বেঁচে থাকার, হাঁটাচলা করার, কাজকর্ম করার এনার্জি সাপ্লাই করে। তো ইন্টারনাল এনার্জিও ওইটাই, যে কোনো সিস্টেমের ভেতরে আগে থেকে মজুতকৃত যে এনার্জিটা, একদম সম্পূর্ণ নিজস্ব যে এনার্জিটা, ওটাকে বলা হচ্ছে তার ইন্টারনাল এনার্জি। এখন বলতে পারো এটা কি জন্য তৈরি হয়? এটা হচ্ছে এর মধ্যে যে অণু পরমাণু যারা আছে এদের গতিশীলতার কারণে। কথাটা নোট করবা, যে কোনো সিস্টেমের মধ্যে যে অণু পরমাণু আছে তাদের গতিশীলতার জন্য কিন্তু ইন্টারনাল এনার্জি ক্রিয়েট হয়। গতিশীলতা বলতে তিন ধরনের গতি তুমি এখানে পাইতে পারো। গ্যাসের অণুর রৈখিক গতি থাকতে পারে, তারপরে তোমার ঘূর্ণন গতি থাকতে পারে, তারপরে তোমার কম্পন গতি থাকতে পারে। হ্যাঁ, তো এই ধরনের গতির কারণে কিন্তু ইন্টারনাল এনার্জি তৈরি হয়। তুমি জানো যে গতির কারণে গতি শক্তি আসে, সেই গতিশক্তিটাই মূলত ইন্টারনাল এনার্জি হিসাবে জমা হয়। মানুষের বডিতে যেমন ইন্টারনাল এনার্জি জমা হয়, ক্যালোরি জমা হয়, ওইরকম। আচ্ছা, তো তার মধ্যে রৈখিক গতি আর ঘূর্ণন গতিটা হচ্ছে কমন, কমনলি পাওয়া যায়, সবসময় দেখা যায় টেস্ট করলে, কিন্তু কম্পন গতিটা আনকমন, সবসময় পাওয়া যায় না। অনেক বেশি উচ্চ তাপমাত্রা এবং উচ্চ চাপে পৌঁছালে তুমি কম্পন গতিটার অস্তিত্ব দেখতে পারবা। অনেক উচ্চ তাপমাত্রা এবং উচ্চ চাপে গেলে তখনই তুমি দেখতে পারবা। আচ্ছা, তো এই ক্লসিয়াসের সূত্র থেকে কিন্তু অনেক অঙ্ক আছে, আমি করাবো তোমাদেরকে। ক্লসিয়াস সূত্রটা dQ equals to dU plus dW. তো এটা থেকে আমি তোমাকে একটা চার্ট পড়িয়ে দিই, এটা মনে রাখবা, এটা যে কোনো অ্যাডমিশন টেস্ট বলো, বোর্ড পরীক্ষা বলো, কলেজ পরীক্ষা বলো, এই চার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। ভিভিআই ফর এমসিকিউ এবং সিকিউ অ্যাজ ওয়েল, দুইটা জায়গার জন্য। আমি দেখাবো কিভাবে আসে, সিকিউতে কিভাবে আসে, এমসিকিউতে কিভাবে আসে আমি দেখাবো। আগে তুমি চার্টটা দেখো।
এটা হচ্ছে পজিটিভ, সংক্ষেপে লিখলাম, এটা নেগেটিভ। এখানে আছে ডিকিউ, এখানে আছে ডিইউ, এখানে আছে ডিডব্লিউ। তো সূত্র কিন্তু এটাই যে dQ equals to dU plus dW, মানে এটা ফুললি শক্তির সংরক্ষণশীলতাকে মেনে চলেছে, শক্তিকে নষ্ট হতে দেয়নি। তুমি যে সিস্টেমে যে শক্তি সাপ্লাই করছো সেটা কমপ্লিটলি দুইটা পার্টে ভাগ হবে। তো এর মধ্যে ডিকিউ যদি পজিটিভ হয় তার মানে হচ্ছে সিস্টেমে তাপ সরবরাহ করা হয়েছে। হ্যাঁ, মানে বলতে পারো সিস্টেম হচ্ছে তাপহারী, তাপহারী, তাপশোষী। হ্যাঁ, এটা বলতে পারো, মানে সিস্টেমটা তাপ খেয়েছে, সিস্টেমটা তাপ রিসিভ করেছে পরিবেশ থেকে। এটা যদি পজিটিভ হয় তাহলে তার মানে তাই। ডিকিউ এর মান পজিটিভ আসার অর্থ হচ্ছে সিস্টেম তাপ খেয়েছে, তাপ কনজিউম করেছে, তাপ হারি। আচ্ছা, আর নেগেটিভ হওয়ার অর্থ হচ্ছে সিস্টেম তাপ বর্জন করেছে, বর্জন করেছে মানে সংক্ষেপে যদি বলি সিস্টেমটা হচ্ছে তাপ উৎপাদী। হ্যাঁ, সিস্টেম তাপ বর্জন করেছে। ডিকিউ নেগেটিভ হওয়ার অর্থ হচ্ছে সিস্টেম পরিবেশকে তাপ দিয়ে দিয়েছে, আর প্লাস হওয়ার অর্থ হচ্ছে পরিবেশ সিস্টেমে তাপ দিয়েছে। এটা অঙ্কের ক্ষেত্রেও কিন্তু লাগবে। আনসার বের করার পর জিজ্ঞেস করবে যে এই সিস্টেমটা কেমন, তখন তোমাকে বলতে হবে তাপ উৎপাদী নাকি তাপ হারী। আচ্ছা, ডিইউ পজিটিভ হওয়ার অর্থ হচ্ছে সিস্টেমের অন্তঃস্থ শক্তি বৃদ্ধি পেয়েছে। ওকে, কোন সিস্টেমে ডিইউ এর মান পজিটিভ আসার অর্থ হচ্ছে তার অন্তঃস্থ শক্তি বেড়েছে। এটা যখন তুমি অঙ্ক করবা তুমি এমনি টের পাবা। আর নেগেটিভ হওয়ার অর্থ হচ্ছে সিস্টেমের অন্তঃস্থ শক্তি অন্তঃস্থ শক্তি হ্রাস পেয়েছে। এই চার্টটা অবশ্যই ভালো করে উঠায় রাখবা, যেমনটা আমি বলেছিলাম এটা এমসিকিউ সিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ডিডব্লিউ পজিটিভ হওয়ার অর্থ হচ্ছে সিস্টেম পরিবেশের উপর কাজ করেছে, পরিবেশের উপর কাজ করেছে। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এই প্রশ্ন অসংখ্যবার এসেছে যে এখানে কি বোঝাচ্ছে, ডিডব্লিউ পজিটিভ মানে কি বোঝাচ্ছে। তুমি বলবা সিস্টেম পরিবেশের উপর কাজ করেছে। আর নেগেটিভ হওয়ার অর্থ হচ্ছে পরিবেশ সিস্টেমের উপর কাজ করেছে, উপর কাজ করেছে। আমি একটা সহজ এক্সাম্পল দিয়ে দিই, পরে এটার বিস্তারিত যাব। যেমন তুমি যদি একটা মেশিন চালাও, ধরো তুমি একটা জেনারেটর চালাইলা, জেনারেটর যখন অন হয় দেখবা জেনারেটরটার মধ্যে হিট জেনারেশন হয়, হিট, তাপ হয়, তাপ তৈরি হয়। এখন এই তাপটা কিন্তু তৈরি হয়েছে কোথায়? জেনারেটরের মধ্যে, ওটা হচ্ছে সিস্টেম, এবং ছড়ায় পড়ে আশেপাশে পরিবেশে। তাহলে কি হইলো? সিস্টেম থেকে তাপ চলে গেল পরিবেশে, মানে সিস্টেম পরিবেশকে কিছু দিল, সিস্টেম পরিবেশের উপরে ওয়ার্ক করলো, তখন ডিডব্লিউ কেমন আসবে? পজিটিভ। কিন্তু আমি যদি উল্টো কথাটা বলি, ধরো তোমার বাসায় একটা রেফ্রিজারেটর আছে, বাইরে পরিবেশ কিন্তু গরম আর ফ্রিজের ভেতরে কেমন ঠান্ডা, তার মানে পরিবেশ ফ্রিজের ভেতর থেকে সমস্ত তাপ বের করে নিয়ে আসছে, সমস্ত তাপ শোষণ করে বাইরে বের করে নিয়ে আসছে। দুটা প্রসেস কিন্তু রিভার্স। হ্যাঁ, ইঞ্জিন নর্মালি চললে তার যে সিস্টেম আর রেফ্রিজারেটর, ওটাও একটা ইঞ্জিন, কিন্তু এটা কিন্তু টোটালি রিভার্স।
একজন হচ্ছে সিস্টেম পরিবেশকে তাপ দিয়ে দেয়, এটার ক্ষেত্রে ডিডব্লিউ পজিটিভ। আরেকটা হচ্ছে পরিবেশ সিস্টেম থেকে তাপ শুষে বের করে নিয়ে আসে, সিস্টেমকে ঠান্ডা বানায় দেয়, ওই তাপটা পরিবেশে চলে যায়, ফলে পরিবেশ আস্তে আস্তে গরম হয়ে যায়। নিশ্চয়ই বুঝতে পারছো। তো আজকের এই ক্লাসে কমপ্লিটলি ক্লসিয়াসের সূত্রটা আমি প্রপারলি তোমাকে এক্সপ্লেনেশন দিয়ে দিলাম। নেক্সট ক্লাসটা শুরুই হবে হচ্ছে ক্লসিয়াসের এই সূত্রের অঙ্কের উপরে, কেউ মিস করবা না। আর ভালো লাগলে অবশ্যই ক্লাসটা বেশি বেশি শেয়ার করবা, যাতে আমার এই ক্লাসের মাধ্যমে তোমরা যারা দেখছো, তোমার বন্ধুরা সবাই যাতে একটু হলেও উপকৃত হও, তাহলেই কিন্তু আমার সার্থকতা। নেক্সট ক্লাসের জন্য ওয়েট করো, খুব তাড়াতাড়ি নেক্সট ক্লাসটা আসবে। টিল then সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।